অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি সবসময় চেয়েছিলাম যে উনি দলে আসুক। এই কনভারসেশনটা হয়েছে যে উনি খেলতে চায়, ওনার খেলার ওই আগ্রহ আছে অবশ্যই। আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সবসময় তো চেয়েছিলাম যে যদি উনি রিটায়ার করেন অবশ্যই দেশে এসে দেশের মাটি থেকে প্রপার সম্মানের সাথে করুক, এটা তো সবসময় চাওয়া ছিল।
নিউ ইয়র্কের অখ্যাত এক ভেন্যুতে অ্যামেচার ক্রিকেটারদের ভিড়ে নাম্বার 75 জার্সিতে কাউকে বোলিং করতে দেখে যে কেউই গোলক ধাঁধায় পড়তে পারে। যাকে দেখছেন তিনি কি সত্যি সাকিব? নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হলেও ঝাপসা ছবিতেও সাকিবের বর্তমান কঠিন সময়টা দিনের আলোর মতোই স্পষ্ট। সাকিব এখন কোথায়? ঠিকঠাক উত্তর দিতে আপনাকে খোঁজ খবর নিতেই হবে, কারণ সাকিব আজ নিউ ইয়র্কে তো কাল ইংল্যান্ডে, কখনো গায়ানাতে তো কখনো মায়ামিতে, কখনো লাহোরে, আবার কখনো দুবাইতে। ফেরারি বনে যাওয়া সাকিব শুধু আসতে পারছেন না নিজ দেশে, অথচ বিদায়টা নিতে চেয়েছিলেন মানুষের এমন ভালোবাসার ভিড়ে। সদ্যই সাবেক হওয়া টেস্ট কাপ্তান নাজমুল শান্ত ক্যাপ্টেন হিসেবে কি একবারের জন্য চেষ্টা করেছিলেন সাকিবকে নিজের দলে পেতে?
যেহেতু আপনি ক্যাপ্টেন ছিলেন, এই জন্য আসলে জিজ্ঞেস করা, চাওয়া কি কখনো ছিল যে না ঠিক আছে দেশে এসে বিদায় নেবেন, বা এই ধরনের কোনো আলোচনা কি হয়েছিল কি?
ক্যাপ্টেন হিসেবে সবসময় তো চেয়েছিলাম যে যদি উনি রিটায়ার করেন অবশ্যই দেশে এসে দেশের মাটি থেকে প্রপার সম্মানের সাথে করুক, এটা তো সবসময় চাওয়া ছিল। বাট সিচুয়েশনটা আমরা সবাই জানি, তার সাথে সবসময় কথাবার্তা হয়, আন্ডারস্ট্যান্ডিং তো আছেই, যোগাযোগ ছিল। বাট আমি যখন ক্যাপ্টেন ছিলাম সবসময় আমার মনে হয় আমি কেন প্রত্যেকটা ক্যাপ্টেনই তাকে চাবেন যে দলে আসুক, দলের হয়ে খেলুক। সো সিনারিওটা আমরা সবাই জানি এবং ক্রিকেট বোর্ড থেকে অনেকবার এক্সপ্লেন করা হয়েছে। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি সবসময় চেয়েছিলাম যে উনি দলে আসুক, আবার খেলুক, যতদিন উনি পারফর্ম করে দলে খেলুক এবং যখন উনি রিটায়ার করবে প্রপার সম্মানের সাথে দেশের মাটি থেকে সুন্দরভাবে যেন রিটায়ার করে।
ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর জন্য নিজেকে প্রস্তুত করতে সাকিব এখন ইংল্যান্ডে। বাংলাদেশ তার সর্বকালের সেরা ক্রিকেটারকে দূরে ঠেলে রাখলেও সাকিব নিজেকে ঠিকই প্রস্তুত রাখছেন দেশের জন্য।
উনি সবসময় দলে খেলার জন্য তো নিজেকে ফিট রাখতেন এবং প্রিপারেশন ওইভাবে নিতেন। উনি সবসময় প্রস্তুত থাকতেন এবং ওই সময় সবসময় কথা যখনই হয়েছে তখন এই কনভারসেশনটা হয়েছে যে উনি খেলতে চায়, ওনার খেলার ওই আগ্রহ আছে অবশ্যই। বাট এটা আপ টু মানে আমরা সিনারিওটা সবাই জানি, ওই সব কিছু যদি ঠিক মতো ওই সময় হয়তো উনি খেলতেন। বাট এই মুহূর্তে আসলে এই বিষয়ে আসলে কমেন্ট করাটা আমার জন্য difficult. But as a captain হিসেবে আমি সবসময় চেয়েছিলাম যে উনি খেলুক।
একটা ডাক কি আসবে?